আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের শুট নিলাম সুপ্রিম সিড পরিবারের, যেটা ড্রোন নিয়ে দেখতে পাচ্ছেন। এই যে ড্রোন আকাশ থেকে আমরা শুট নিলাম, দেখতে পাচ্ছেন সব সুপ্রিম সিড পরিবারের লোকজন। আজকে হবিগঞ্জ বাহুবলে আমরা।
হুম। দাদু দেখি আমি, হাই, সিরাজগঞ্জ থেকে বলছিলাম।
কেমন লাগছে বলেন? কেমন লাগছে? জি,
কেমন আছেন আপনারা সবাই? দাদু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কোড দিয়ে দিবেন পুরো।
কেমন লাগছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে দাদু, খুব ভালো লাগছে।
আজকে প্রোগ্রামটা কেমন লেগেছে একটু বলেন? এই যে ড্রোন দিয়ে যে শ্যুট, এটা কেমন লেগেছে?
এটা ফার্স্ট টাইম আমার যদিও, তারপরে হচ্ছে এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, বেশ ভালো লাগছে, খুব এনজয় করছি।
হ্যাঁ হ্যাঁ, thank you. আমরা আবার এই জায়গায় দাঁড়িয়ে গেছি, দেখতে পাচ্ছেন।
ওই ক্যামেরা দিয়ে নিতেছে, ক্যামেরা দিয়ে আসবো না,
ক্যামেরা দিয়ে আসবো না, না
না আসলে দাঁড়ায় না, আর আসবো না ক্যামেরা দিয়ে।
তারা সবাই আমরা একত্রিত হয়ে যাই, লাইনে একত্রিত হয়ে যাই। ওই যে ভাইরা দাঁড়ায় আছেন, একটু লাইনে চলে আসি। কোট পরে দাঁড়ায় আছেন, শেষ মাথায় লাইনে চলে আসি। Ready ready
ready ready,
ready.
সবাই দাঁড়াই দাঁড়াই দাঁড়াই, লাইনে দাঁড়াই। কোন লাইনে? এই যে বলতেছে না কাদেরা। কই ড্রোন কই? কিছু দেখা যাবে না, খালি অযথাই আমরা হাত উঠাইতেছি।
একজন চলে যাচ্ছেন, কে একজন চলে যাচ্ছেন?
ধরা অবস্থা। আল্লাহ।
একটু একটু।
এ হবিগঞ্জ,
হবিগঞ্জ আর কে কে আছে?
এরপরে নোয়াখালী রেডি থাকো।
নিয়ে নিয়ে একজন, নিয়ে একজন, নিয়ে। ওকে, সামনে তাকাবো, একটু সামনে তাকাবো। হ্যাঁ, একটু উপরে, হ্যাঁ, এইভাবে একটু উপরে ধরবো, আরেকটু, আরেকটু উপরে, ওনার মাথা ঢেকে যাচ্ছে। এবার সবাই একটু ক্যামেরার দিকে তাকাবো। ওকে, নবীনগর, এবার একটু সামনে তাকাবো। Okay, 3 2 1, thank you. ভাই সবাই একটু সামনে তাকাবো, একটু সামনে তাকাবো, তারপর সামনে তাকাবো। এক্সকিউজ মি,
আমি তুলি।
এই।
দুর্গাপুর মনোহরদী জোন, আমাদের 18টা জোন সারা বাংলাদেশে। ভেড়ামারা কালীগঞ্জ জোন।
কাইন্ডলি একটু সবাই একটু কাইন্ডলি সামনে তাকাবো। এবার একটু সবাই সামনে তাকাবো।
স্যার একটু থাকবেন, একটা ভিডিও হচ্ছে।
এখান থেকে, এই যে এই কোণা থেকে।
আসিফ বাইরে লইতাছি।
পানছড়ি টেকনাফ নাই।